উচিত জবাব কখনো কথায় দিতে হয় না, দিতে হয় কাজ দিয়ে, নিজের সাথে প্রতিযোগিতা করে। চলেন একটা গল্প শোনাই। নাম করা ব্র্যান্ড, কি নাম বলেন তো? আমরা কিন্তু এই ব্র্যান্ডের নাম কিন্তু জানি, Lamborghini. তো অনেকেই হয়তো জানেন, অনেকে জানেন না। তো দেখুন, এই যে Lamborghini ব্র্যান্ড, এর মালিক কে জানেন? একজন ট্র্যাক্টর মেকানিক। ইতালির এক গ্রামে কৃষকের ঘরে জন্ম হয় এই ফেরুচ্চিও ল্যাম্বরগিনির। তখন মাত্র দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়েছে। এই ফেরুচ্চিও Lamborghini বেশ ভালো মেকানিক্যাল কাজ জানত। যুদ্ধ শেষে নিজের মেকানিক্যাল দক্ষতাকে কাজে লাগিয়ে গড়ে তুলেছিলেন ট্র্যাক্টর মেরামত তৈরি করার ব্যবসা। আস্তে ধীরে ব্যবসা বড় হতে লাগলো। নিজের শখের জন্য একটা ফেরারি গাড়ি কিনে ফেলল। তখন ফেরারি খুব জনপ্রিয় একটা ব্র্যান্ড, এক নামে সবাই চিনে। কিন্তু গাড়ি কেনার পরেই শুরু হলো যত সমস্যা। গাড়ির ক্লাচ নিয়ে এই ফেরুচ্চিও শান্তি পাচ্ছিলেন না। তার কাছে মনে হলো এটাকে আরও ভালোভাবে তৈরি করা যেতে পারত। যেই ভাবা সেই কাজ। ফেরুচ্চিও ঠিক করলো এটা ফেরারিকে জানাবে। অর্থাৎ যেই ফেরারি কিন্তু বিশ্ববিখ্যাত ব্র্যান্ড, তো সেই ব্র্যান্ডকে জানাবে, ব্র্যান্ডের মালিককে জানাবে অথবা ওই কোম্পানিকে জানাবে যে ক্লাসটা এর থেকে ভালো করা যেত। অনেক কাঠখড় পুড়িয়ে তিনি সরাসরি যোগাযোগ করলেন ফেরারির প্রতিষ্ঠাতা এনজো ফেরারির সঙ্গে। এনজো ফেরারি প্রথমে তার কথা শুনলেন, এরপর বললেন, তুমি তো ট্র্যাক্টর বানাও, গাড়ির তুমি বোঝোটা কি? এই কথাটা মারাত্মকভাবে গায়ে লাগে এই ফেরুচ্চি ল্যাম্বরগিনির। ফেরারির অফিস থেকে বের হয়ে চলে আসেন তিনি। এরপর সিদ্ধান্ত নেন, আমি নিজেই এমন এক গাড়ি বানাবো যা ফেরারিকেও হার মানাবে। অনেকগুলো বছর পেরিয়ে যায়। 1963 সালে এই Lamborghini প্রতিষ্ঠিত হলো। ডিজাইনার শক্তিশালী ইঞ্জিনের জন্য এটি রাতারাতি জনপ্রিয় হয়ে ওঠে। এরপর থেকে ফেরারির সঙ্গে শুরু হয় ল্যাম্বরগিনির হাড্ডাহাড্ডি লড়াই। Lamborghini এই পর্যন্ত 2,30,000 গাড়ি তৈরি করেছে। পুরো বিশ্বে কোম্পানির মার্কেট ভ্যালুয়েশন কত জানেন? 19.7 বিলিয়ন।
2024-এর নভেম্বরের রিপোর্ট অনুযায়ী Lamborghini এখন আমেরিকার মার্কেটে ফেরারি এর চেয়ে বেশি জনপ্রিয়। এখন একটু ভাবুন তো, সেই দিনের সেই ট্র্যাক্টর মেকানিক যদি এই জিদ না করত, যদি ভাবতো দূর আমি শুধু আমার কাজটাই করি, তাহলে কি কোনোদিন এই Lamborghini তৈরি হতো? গল্পটা এরকম হতো? এমন অনেক ধরনের বাধা বিপত্তি আমাদের লাইফেও কিন্তু আমরা পেয়ে থাকি। মাঝে মাঝে মনে হয় এই বুঝি সব শেষ হয়ে গেল, আমাকে দিয়ে কিছুই হবে না, নিজের উপর আত্মবিশ্বাস হারিয়ে ফেলি। আমরা এটা ভুলে যাই যে আমি না পারলে পারবে কে, যা করার আমাকেই তো করতে হবে, কারণ আমার জীবনের দায়িত্ব কে নিবে। নিজের জন্য এমন একটা গল্প লিখে যেতে হবে যেটা আমি বলতে গর্ব নিয়ে বলতে পারবো। অনেকেই আমাকে নিয়ে হাসি ঠাট্টা করবে, পিছনে ট্রল করবে, বারবার থামিয়ে দেবে। নিজেকে এমনভাবে প্রস্তুত করেন যেন আপনার কাজই একদিন আপনার কথা মানুষের অন্তরে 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 মিশে থাকে। আপনার কাজই প্রমাণ করবে, আপনার কাজই বাঁচিয়ে রাখবে আপনাকে যতদিন পৃথিবী থাকবে ততদিন।